এখন বাজে 12:30, এই 11:30, 11:30 বাজে। এখন সব কাজকর্ম সারলাম, ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড় দিয়ে এই যে বাসি ঘর সব পরিষ্কার হয়ে গেছে। আর ওদিকে বসিয়েছি ডিম সেদ্ধ, হাজব্যান্ড আর আমার। মেয়ে ভাত খেলো, মেয়ের কালকে মাছ ছিল, মেয়ে ভাত খেয়ে নিল। আর মাছ ভিজিয়েছি, রান্না করব। এখন ডিম সেদ্ধ, হাজব্যান্ড পাউরুটি আনলে ওই মাখন পাউরুটি আর ডিম সেদ্ধ খাবো টিফিনে। আর এখন আনাজ কাটতে বসবো। ও বললো আমি আনাজ নিয়েছি, আনাজগুলো দেখি কি আনাজ কিনেছে। আর এই দেখো মাছ, এই দেখো সব মাছ ভিজিয়ে দিয়েছি। এখন কোন মাছটা হবে জানি না, কালকে বেছে রেখে দিয়েছিলাম আমুদি মাছ আর এই কাতলা মাছ। এখন কোন মাছ হবে জানি না, ভিজিয়ে রাখলাম। আর এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে ভাত হয়ে গেছে, শুধু বসাবো। আর কালকে দেখো তোমাদেরকে বলেছিলাম না তরকারিটা শেয়ার করবে, দেখো কাল থেকে তরকারি ফ্রিজে ঢোকায়নি, খেয়াল নেই। আর যেহেতু তখন শীতকাল তো তরকারিটা নষ্টও হবে না। দেখো ঘর দুয়ারও সব গোছানো হয়ে গেছে, এই জন্য আর চিন্তা নেই। হাজবেন্ড আসুক। দেখো কত সুন্দর বাইরে রোদ উঠেছে, দেখো কত সুন্দর রোদ উঠে গেছে। কিন্তু যা ঠান্ডা না, কাল থেকেই ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে। মানে বছরের শেষ অবধি কোনো ঠান্ডা ছিল না, কিন্তু বছরের প্রথম থেকে একদম ঠান্ডা। ঠান্ডা মানে একদম 1 তারিখ থেকে ঠান্ডা জাঁকিয়ে পড়েছে। এ দেখো ট্রেন যাচ্ছে, এ দেখো। দিয়েই বসে আছি, কি করি দেখি কখন আসবে। আর আমার না এই কাজ পড়ে থাকলে না খুব টেনশন হয়। দেখা যাচ্ছে ট্রেন, গাছের ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে। দিয়ে এই গাছটা দেখো সব মানে ফুলগুলো তুলে ফেলেছিলাম, এই যে আবার কড়ি উঠেছে, এই দেখো আবার কড়ি উঠেছে। আর চলো দেখাই ওই ঘরেতে যে আমার নতুন যে কুড়িটা দেখিয়েছিলাম তোমাদেরকে, ফুল ফুটে গেছে। চলো এই দেখো কেমন একটা আবছা লাগছে না, আবছা লাগছে কেন, আবছা লাগছে কেন বুঝতে পারছি না, আবছা কেন লাগছে। এই যে এইবার পরিষ্কার হলো, দেখো কত বড় গাঁদা ফুলটা হয়েছে, এবার পরিষ্কার লাগছে। কভারটা খুলে দিলাম, এবার পরিষ্কার লাগছে। কি দারুণ না? প্রথম দিন ভাবছিলাম পুষ্ট হয়নি, মুখটার কাছে কেমন হয়ে আছে। দেখো আরেকটাও হয়েছে।
যত্ন সেরমভাবে করতে পারি না। এই দেখো কাঁচা লঙ্কাটা কত বড় হয়ে গেছে না, দর দর করে শুধু লম্বাই হয়ে যাচ্ছে। না আছে গাছে কোনো কিছু, না আছে একটাই লঙ্কা ধরেছিল, আর কিছু না। তো চলো কাজকর্ম সারা হয়ে গেল। দেখো কত রোদ, আমার এই বিছানায় এত সুন্দর রোদ আসে না, আমি এইখানটায় বসে থাকি, খুব ভাল লাগে আমার। দেখো কত সুন্দর রোদ। তা চলো হাজব্যান্ড এখনই চলে আসবে, দেখি ডিম সেদ্ধ হয়ে গেল, নামাই।
তাড়াতাড়ি খেতে দাও,
এখান থেকে যা।
তাড়াতাড়ি। আরে বাবা, হুট করে গ্যাস শেষ হয়ে গেছিল, সে আমাকে খেতে দিচ্ছে না।
কটা বাজে বলতো?
তারপরে এই যে গ্যাস আনলো, এখানে হয়েছে মাছ।
ফুলকপি আলু শিম দিয়ে, আর ভাত হলো কত দেরিতে।
তাড়াতাড়ি খেতে দাও,
কটা বাজে বলতো এখন? ঘড়িটা দেখা ঘুরিয়ে।
পারছি না, তুমি খেতে দাও। এখন 2:27 বাজে।
তাহলে এখনো পর্যন্ত আমি স্নান কিচ্ছু করিনি,
এখানে ভাত বাড়ছে। এতটা
অল্পই দিয়েছি মনে হচ্ছে তো।
ঠিক আছে, তাড়াতাড়ি দাও।
ফুলকপি আলু শিম দিয়ে হয়ে গেছে কাতলা মাছ।
কিন্তু মা চিংড়ি করতে পারতাম।
চিংড়ি ছাড়ানোই হয়নি আজকে জানিস। আমি যে কখন কি করব, তোরা তো কি বলবো তোদেরকে, আর আমার প্রাণটা চলে গেলেই তোরা বুঝবি।
তুমি আর কেঁদো না মা, কষ্ট হয় গো।
কেঁদো না তো।
যে শর্টকাটে সারা জীবন।
ঠান্ডা সকালে কোন সকালের ভাত, আর আজকে কি সারাদিন যে আমার কি হচ্ছে আমি জানি। এখনো 3টে বাজতে যে স্নান করিনি, খাবো কখন? তোরা কি বুঝবি? তোরা যদি বুঝতিস তাহলে তো হয়ে যেত।
তাহলে আমি কি খাবো না, এটাই তুমি বলতে ডিরেক্ট বলে দাও।
আরে খা না সেটা তো নয়, কখন করব? 3টে বাজতে যে আমি স্নান করিনি এখনো পর্যন্ত। ওই তো 2:30 বাজে, তোর ঘড়িতে দেখা যাচ্ছে, ফোনে ঘড়ি।
কেঁদো না শোনা, কেঁদো না।
আমার শরীর ভালো না, তুই দেখছিস তো সকালবেলা কত দেরিতে ভিডিও পোস্ট হলো।
ঠিক আছে, খেয়ে নিয়ে খেয়ে কথা বলবো, বাই।
আর বাবা বসে আছে। এই স্নান করে এলাম, এখন বাজে 2:45। মানে এই করতে করতে সকাল থেকে আজকে গ্যাস শেষ হয়ে গেছে। আর যেহেতু ইন্ডাকশানটা না আছে, মানে খুব যে হেভি জোর তা নয়, মানে ভাত ডাল ডিম সেদ্ধ এগুলো হয়, মানে তরকারিপত্র বসাই, মানে খুব যদি তাড়া না থাকে তাহলে আস্তে আস্তে হোক, কোনো ব্যাপার না। কিন্তু মানে এমনি আজকে সকাল থেকে দেরি হয়েছে, টিফিন খেতে খেতে বেজে গেছে 12টার কাছাকাছি। আর এই যে মানুষটা, এ বাড়িতে থাকলে লেট হবেই, নিজেও লেট করে আমাকেও লেট করায়।
দিয়ে এখন মেয়েকে খেতে দিয়ে দিয়েছে, ও খাচ্ছে। ও বললো সব বাসন কোসনগুলো মেজে ফেলবে, আমার পেটটা প্রচণ্ড ব্যথা করছে, শরীর আমার একদম ভালো লাগছে না। দিয়ে ও কাজকর্মে পুজোও দেবে, কেন আমাকে এখন পুজো দিতে নেই, পুজো দিতে পারবো না এখন, এই জন্য ওই পুজো দিয়ে যায়, ওই পুজো দেবে, আজকে ও দেবে যেহেতু আছে। তা আমি আবার শরীর ঠিক হলে তারপর আমি আবার পুজো আস্থা দেবো, এই জন্য আমার এখন এই জায়গা থেকে ছুটি। আর রান্না বান্না সব কমপ্লিট করলাম এই 2:45 মানে 2:30 2:45-এর সময় মেয়েকে খাবার দিলাম, দিয়ে মেয়ে খেতে বসলো, আমি চলে এলাম। স্নান ধান করে ঘরে রোদে এসে বসলাম। মেয়ে বললো যে মা তুমি যাও রোদে গিয়ে বসো, আর আমার শরীরটা যেহেতু না মানে এত খারাপ লাগছে, পেট কোমর ফোমর পুরো ব্যথা করছে, এত কোমরে ব্যথা আমি দাঁড়াতে পারছি না। দিয়ে মেয়ে বললো যে তুমি যাও রোদে গিয়ে বসো, আমি বাসনগুলো মাজছি। তা মেয়ে বাসনগুলো মেজে দেবে, আর উনি এখন স্নান করে পুজো দেবে, তারপর দুজনে খাবো। আর যেহেতু বেড়া করে বাটার পাউরুটি আর ডিম সেদ্ধ খেয়েছি, এই জন্য এখন টিফিন মানে দেরিতে টিফিন খাওয়ার জন্য আর দেরিতে খেলেও হবে। দিয়ে এখন রোদে বসি, রোদে বসে চুলটা আঁচড়াবো, ক্রিমটা মাখবো, গায়ে রোদও পোয়ানো হয়ে যাবে। দেখো কত রোদ, কি হারে রোদ, মানে বলছি না পুরো রোদে বসলে একদম শরীর মন একদম এ হয়ে যাবে। তা চলো রোদে বসে এখন ক্রিমটা মাখি। আর আজকে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারলাম না সেই সময়, যেহেতু আজকে হাজব্যান্ড বাড়িতে ছিল, মানে খুব ভালো, না হলে ও রাত্রিবেলা আসবে, তারপরে কখন সিলিন্ডার আনতে যাবে, এই করে খুব অসুবিধা হয়। দিয়ে চলো এখন যাই ক্রিম ট্রিম মাখি, তারপরে খাবো। আর আজকে বিকালবেলা করব পরোটা, মা আসবে সন্ধেবেলা, বিকালে পরোটা করব। আর দেখি কি করি তরকারি, তোমাদের সাথে সব বিকাল থেকে রান্না শেয়ার করবো। এবেলা শেয়ার করতে পারলাম না, দেখালামই। ফুলকপি শিম আলু দিয়ে মাছের ওই মাখা মাখা ঝোল মতন করেছি। আর মা দিয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি, আর কালকের একটু চচ্চড়ি আছে, ওই দিয়ে আমাদের আজকে হয়ে যাবে খাওয়া দাওয়া এবেলার মতন। তারপরে রাত্রিবেলা যা ওই পরোটা ফটা করবো। ও বলছিল আলু পরোটা, আলু পরোটা বললা না, এখন দেখি কি করব। তা চলো ক্রিম ট্রিম মেখে নিই, তারপরে পরে আসছি। এই যে খেতে বসে গেছি, যে হাজব্যান্ড শুরু করে দিয়েছে খাওয়া। এই যে ওল চিংড়ি দিয়ে খাচ্ছে, আর এই যে কালকের একটু চচ্চড়ি আছে, আর এই যে শিম দিয়ে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ। চলো খাওয়া দাওয়া করে নিই। কি ওলটা কেমন করেছে মা?
ভালো
ভালো করেছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
গ্যাস নিচে থেকে অফ করেছো? সবসময় নিচে থেকে অফ করবে।
কেন আমি তো করি না তো অফ।
না, অফ করে রাখবে, এটা সেফটি সবসময়।
তো করা হয় না, তো জানলাম করে রেখে দেবো। চচ্চড়িটা কালকে খাওনি তো, একটু খেয়ে দেখো ভালো হয়েছে চচ্চড়িটা।
আমার তো উল্টো জিনিস আমি খেতে পারি না।
চচ্চড়ি উল্টো পাল্টা নাটক করো না বেশি। কত ভালো হয়েছিল কালকে চচ্চড়িটা খেতে। চলো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি। আর দেখো কোনখানটায় সেট করে রেখে এসছে, ভিডিও করবো বলেছিলাম, ভিডিও আর করা হলো না। দেখো, চলো খাওয়া দাওয়া করে নিই। এই এখন খাওয়া দাওয়া করে এলাম। এখন কটা বাজে?
এখন বাজে 4টে বাজতে 5।
তাহলে বলো 4টে বাজে, এখন খেয়ে এলাম। আর শরীরের যত বেলা হয় না শীত ধরে যায় পুরো। আর এই যে দেখো, তোমার জন্য আজকে দেরি হলো, সেফ তোমার জন্য।
হোক, ঘরে আছি তো তাতে কি হয়েছে?
ও বাবু, দিয়ে আজকে শর্টসের ভিডিও হলো না, ভাবলাম এবেলা করবো, এবেলা হলো না। এখন দেখি ওবেলা কি কখন করব না করব। দিয়ে চলো, শরীর এবার মনে হচ্ছে ক্লান্ত হয়ে যাচ্ছে, সব শরীরটা ভালো নয় তো। আর এই খাওয়া দাওয়া করে এসেছি, এবার শুয়ে পড়বো। বিকালবেলা পরোটা তরকারি করব যখন, তখন তোমাদের সাথে। আর বিকালবেলা উঠে আজকে সন্ধে দেওয়ার ব্যাপার নেই, এই যে সন্ধে দিয়ে দেবে আজকে। আর শুধু এখন শুয়েই থাকবো। আর চাও করবো, হ্যাঁ আজকে চাও খাওয়াবে আরও আমাকে, চাও খাওয়াবে। হ্যাঁ আহ আমার সোনা গো, কত কষ্ট।
নেবো, চা খাবো না আরো কিছু।
তা চলো একটু রেস্ট নিয়ে নিই। রেস্ট বলতে এই তো 4টে বাজে, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে শুতে শুতেই। দিয়ে তারপরে 6টার সময় উঠে তোমাদের সাথে আবার কথা বলবো। চলো। দেখো এত গান হচ্ছে নিচে যে কোনো কথা বলতে পারছি না। আর মা আর আমি ওটাই বলছি যে দেখো এত গান চলছে, কোনো সাড়া শব্দ কিচ্ছু নেই। আমি এই জন্য ভিডিও করে দেখিয়ে দিলাম তোমাদেরকে কি করব, কি গান হচ্ছে। সেই 1 জানুয়ারি থেকে 31 থেকে শুরু হয়েছে গান, বাপরে বাপ, মানে যে কি গান কি গান। তাই আমরা হাসছি যে গান এখনও পর্যন্ত শেষ হবে না, হয়েই যাচ্ছে। আর সিঙ্গারা মুড়ি নিয়ে বসে পড়লাম, তিনজনে খাচ্ছি আর আড্ডা দিই। আজকে করব হচ্ছে আলু ভরা পরোটা। তার জন্য দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। আজকে শুকনো লঙ্কা ভেজে বা জিরে দিয়ে কোনো করব না, আজকে সিম্পল করব। এই যে আলু সেদ্ধ করে তৈরি করে নিয়েছি। আর দেখো ধনে পাতা দেবো, রেখে দিয়েছি সাইডে, সব ওগুলো কুচিয়ে ধোবো। আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছিলাম, জিরে ফোড়ন দিয়ে পুরটা তৈরি করেছি একদম সিম্পল, আজকে কিচ্ছু দিইনি এতে। না হলে অন্য সময় আমি ভাজা জিরে শুকনো লঙ্কা ধনে দিই অল্প করে, কিন্তু আজকে আর কিচ্ছু দিইনি, একদম সিম্পল করেছি। যেহেতু হাজব্যান্ড খাবে খাবে বলছিল, আর নতুনত্বভাবে করেছি। আজকে কোনো ভেতরে পুর ভরে করিনি, আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো আজকে কিভাবে করছি আলু ভরা পরোটা, ভীষণ ভালো লাগে খেতে। আর রাত্রিবেলা তো তোমাদের সাথে শেয়ার করব কি দিয়ে খাবো। পরোটাটা দেখো খুবই সুন্দর লাগবে। এই যে আলুর পুরটা তৈরি হয়ে গেল, আলুটা দিয়ে দিয়েছি।
এটা খুব শুকনো করার দরকার নেই। আমরা যেমন পুর ভরি, যখন আলুর পুর ভরে করি, তা একটু আমাদের পুরটাকে শুকনো করতে হয়, না হলে না বেলা যায় না যদি নরম থাকে। কিন্তু আজকে সেরকম কোনো ব্যাপার না, আজকে পুরটাকে মানে এ করতে হবে না বেশি, ওই নুন দিয়ে দিলাম আর পুরটা একদম এরকমই থাকবে, নামিয়ে দেবো এখনই নাড়াচাড়া করে। আর ধনে পাতাটা আমি অ্যাড করব হচ্ছে নামানোর পর, কেন যদি ভাজার মধ্যে দিয়ে দিই না, ওই ধনে পাতার গন্ধটা, সে ফ্লেভারটা থাকে না, মানে একটা মানে কি বলবো স্বাদটা একটা কেমন লাগে, একটা কাঁচা দিলে যে মুখে পড়বে। দেখো পুরটা এখন নামিয়ে নেব। ভালো লাগছিলো খেতে গরম গরম তো। আর এগুলো এইসব জিনিস কি কচুরি বলো পরোটা বলো, এগুলো বেশ নামিয়ে গরম গরম খাওয়া একরকম স্বাদ, আর পরের দিন বাসি একরকম স্বাদ, কিন্তু এইসব গরমই ভালো লাগে। হাজব্যান্ড আবার বলে ওর পরের দিনের বাসিটা ভালো লাগে, আমার ভালো লাগে না। আমি গরম গরম করবো আর খাবো, দারুণ লাগে। দেখো পুরটাকে এবার নামিয়ে দেবো। আর কি বলো তো, মানে পুর নাড়াতে নাড়াতে না অনেক সময় সে বসে যায়, তাকে অনেক এ করতে। এই দেখো মেয়ে আবার তার মাঝখানে এসে বলছে ম্যাগি খাবো, মেয়ের জন্য করে দিলাম ম্যাগি। আগে থেকে বললাম খাবি, তখন বললো খাবো না। এই যে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ওপরে পুরটার সাথে তৈরি করব। আর এই যে মেয়েকে দিয়ে দিলাম ম্যাগি, ও ম্যাগি।
ও পম্পা, কি করছো?
আলুর পরোটা।
দেখি কিরকম। উলি বাবালে, আমার দুট্টু মিষ্টি সোনা কি সুন্দর করছে গো।
ও বাবা, ও বাবা গো,
উলি বাবালে, ভালো করে করো। হ্যাঁ, আমি ড্রেস প্যান্ট জামাটা ছাড়তে যাচ্ছি, তুমি করে নাও।
হ্যাঁ এই যে করে নি। আর তুমি কি করে রেখেছো চাটনি?
হুম, আমি ধনে পাতার চাটনি দিয়ে ভালো লাগে আলু পরোটা।
ডিমে খাবে না বললো, বলছে পুর ভরা আমার ভালো লাগে না।
ঠিক আছে, ওকে ডিম দিয়ে ভেজে দাও মোগলাই।
দেখো কত ফুলেছে, পুরো ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে। ও হো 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 হো, দারুণ হেভি ফুলেছে তো। আর এই যে কি সুন্দর, কি সুন্দর বেটেছে দেখো, ধনে পাতার চাটনি তৈরি করেছে, ধনে পাতা দিয়ে, রসুন কাঁচা লঙ্কা দিয়ে, নুন দিয়ে, লেবু দিয়ে।
দাম বাড়লে গাড়ি ভাড়াও বাড়বে।
ওহ চলো করে নি, খাবো, আর একটা হলেই হয়ে যাবে। ও ঝাল ঝাল যা বানিয়েছে না, দুর্ধর্ষ হয়েছে না আরও।
নুনটা অনেক দিয়ে দিয়েছো তুমি।
না একটু একটু নুন লেবু না হলে ভালো লাগে না।
হ্যাঁ, না, এত নুন কেউ খায় না।
একটু নুন নুন লেবু হলে ভালো লাগে গো।
দারুণ। চলো খাওয়া দাওয়া করে আসছি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই ভালো আছো? আমরা অনেক ভালো আছি। আজকে কালকে রাতে যেহেতু ভিডিওটা শেষ করিনি, শুয়ে পড়েছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো কালকে খেতে। আর আজকে সকাল থেকে প্রচণ্ড হাওয়া ছাড়ছে, দেখো প্রচণ্ড হাওয়া ছাড়ছে। আর আজকে হচ্ছে একজনের বার্থডে, এই যে বার্থডে বয়, সবাই উইশ করে দিও হ্যাপি বার্থডে। ওর জন্মদিন আজকে। তা সেরমভাবে তো কিছু করি না কোনো বছর। তা বাপের বাড়ি থেকে ফোন করলো সকালবেলা, ভাই আর ভাইয়ের বউ, তা বললো রাত্রিবেলাতে যেতে ওখানে, তো ওদের বাড়িতে যাবো রাত্রিবেলা, দেখি কি সারপ্রাইজ দেওয়া যায় মুখে। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন হাজব্যান্ড বেরিয়ে যাবে, এই চা খাচ্ছে, আর কী অবস্থা টেবিলের দেখো, সব পরিষ্কার করবো। শরীরটাও ভালো না, শরীরটা বললাম না পেটে খুব ব্যথা কালকের থেকে, পেট আর কোমর ফোমর এত যন্ত্রণা করছে। শরীর খারাপ হলে না আমার প্রচণ্ড পেন হয় কোমরে আর পেটে, একদম ভালো লাগছে না। তাই হাজব্যান্ডকে বললাম যে তাড়াতাড়িও চলে আসবে, তা বাপের বাড়ি যাব, তো ওখানে কি করবে ভাই বউ বললো যা এসো সন্ধেবেলা তোমাকে খাওয়াবো। ও বেরিয়ে যাচ্ছে এখন, আমরাও যাবো সন্ধেবেলা, মেয়ে আর আমি, আর ওর হাজব্যান্ড চলে যাবে ওখান থেকে শ্বশুরবাড়ি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।